ঢাকার ব্যস্ত রাস্তা। বিকেলের সময় আকাশে কালো মেঘ জমে উঠছে। রাস্তায় মানুষের ভিড়, গাড়ির হর্ন, ভেজা বাতাসে ভেসে আসছে মাটির গন্ধ। রিয়ান একজন সাধারণ কিন্তু স্বপ্নবাজ তরুণ, হাঁটছিল অফিস ফেরত রাস্তায়। হঠাৎ তার চোখ আটকে গেল এক মেয়ের দিকে। মেয়েটি সায়রা রাস্তার কোণে দাঁড়িয়ে আছে। হালকা বৃষ্টি নামছে, তার চুল ভিজে কপালে লেলে আছে। চোখে হালকা দুশ্চিন্তার ছায়া, যেন কোথাও যেতে হবে কিন্তু বৃষ্টিতে আটকে গেছে। রিয়ান মুহূর্তের জন্য থমকে দাঁড়াল। মনে হলো এই ভিড়ের মাঝেও মেয়েটি যেন আলাদা আলো ছড়াচ্ছে। হঠাৎ সাহস করে এগিয়ে গেল সে। তুমি কি ছাতা ভোলা? সায়রা অবাক হয়ে তাকালো, তারপর লাজুকভাবে হেসে উঠল, হ্যাঁ, মনে হয় আজ ভিজেই ফিরতে হবে। রিয়ান হাসল, নিজের ছাতা বাড়িয়ে দিল, চলো একসাথে যাই। সায়রা একটু দ্বিধা করল, কিন্তু তারপর মাথা নেড়ে রাজি হল। বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে, রাস্তায় আলো ঝাপসা, চারপাশ ভিজে চকচক করছে। ছাতার নিচে দুজন পাশাপাশি হাঁটছে। শুরুতে চুপচাপ, শুধু বৃষ্টির শব্দ। তারপর হঠাৎ রিয়ান জিজ্ঞেস করল, তুমি কি বই পড়ো? সায়রা চোখ মুছে হেসে বলল, অবশ্যই, আমি বই ছাড়া বাঁচতে পারি না। এরপর বই, সিনেমা, শহরের গল্প, ছোট ছোট মজার বিষয় নিয়ে আলাপ শুরু হল। রাস্তায় হেঁটে যেতে যেতে সায়রা একবার হেসে বলল, আমি সাধারণত অন্য কাউকে এত সহজে হেসে কথা বলি না। রিয়ান তার দিকে তাকালো, কণ্ঠে নরম সুর, আমি বুঝতে পারছি, কিন্তু আজ তুমি একটু ভিন্ন লাগছ। সায়রা চোখ নামিয়ে নিল, কিন্তু ঠোঁটের কোণে ছোট্ট হাসি লুকাতে পারল না। বৃষ্টি হঠাৎ থেমে গেল। তারা দুইজন কাছের একটা ছোট পার্কে ঢুকে গেল। ভেজা ঘাস থেকে পাতা থেকে ঝরছে শেষ দফার ফোঁটা। দূরে আকাশে ধীরে ধীরে এক টুকরো রংধনু উঠছে। তারা পার্কের বেঞ্চে বসে গেল। চারপাশ কেমন যেন শান্ত নীরবতা। রিয়ান চুপচাপ সায়রার দিকে তাকালো। মনে হচ্ছিল এই মুহূর্তটাই তাকে সারা জীবন মনে রাখতে হবে। সায়রা, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে যাবে। সায়রার চোখে জল চিকচিক করল। সে নিচু স্বরে বলল, আমিও তাই মনে করি রিয়ান। কখনো কখনো ভালোবাসা আসে হঠাৎ, আর আমরা বুঝতেও পারি না। সময় যেন ধীরে ধীরে থেমে গেল। রিয়ান চারপাশের পৃথিবী ভুলে শুধু সায়রার দিকে তাকিয়ে আছে। তুমি জানো, রিয়ান হালকা গলায় বলল, আমার মনে হয় এই শহরের সব ভিড়, সব ব্যস্ততা আজ থেমে গেছে শুধু আমাদের জন্য। সায়রা হেসে উত্তর দিল, হয়তো বৃষ্টি সবকিছুকে ধুয়ে দিয়েছে, শুধু রেখে গেছে আমাদের এই মুহূর্ত।
তারা দুইজন চুপ করে বসে রইল। দূরে ভেজা পাতার গন্ধ, বাতাসে মাটির সুধা সুবাস আর পাখিদের ডানা ঝাপটানোর শব্দ। সূর্য ধীরে ধীরে বেরিয়ে এলো মেঘের ফাঁক থেকে। আলো পড়ল সায়রার ভেজা মুখে। রিয়ান ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল। সায়রা কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ছোট্ট হাসি দিয়ে তার হাত ধরল। দুজনের হাতের ভেতর থেকে উষ্ণতা ছড়িয়ে পড়ল। সেই মুহূর্তে আর কিছু বলার ছিল না, কথার প্রয়োজনও ছিল না। দূর থেকে সূর্যের নরম আলো ছড়াচ্ছে। বৃষ্টি শুকিয়ে গেছে, রাস্তার কোলাহল আবার শুরু হয়েছে, কিন্তু রিয়ান আর সায়রার হৃদয় তখনও বৃষ্টিতে ভিজছে ভালোবাসায়।